आलम की मिल जाए गुलामी भी, बेहतर है मेरा मरना, बेहतर है मेरा मरना दौलत की खजीने से। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। मैं गुलाम मुस्तफ़ा हूँ, मेरी अज़मत न पूछो। मैं गुलाम मुस्तफ़ा हूँ, मेरी अज़मत न पूछो। मेरा नाम से जहन्नम, मेरा नाम से जहन्नम, कभी आ गया पसीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा आमीन। अल्लाहुम्मा सल्लि अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलिहि व अस्हाबिही व बारिक व सल्लिम बिअददि कुल्लि शैइन मालूमिन लक कमा तुहिब्बु रब्बना व तरदा। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकुनन्न मिनल खासिरीन। रब्बना ला तुज़िग कुलूबना बअद इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमतन इन्नका अंतल वह्हाब। वअफु अन्ना वग़फिर लना वरहमना अंत मौलाना फंसुरना अलल कौमिल काफिरीन। अल्लाहुम्मा बल्लिगना व बल्लिग जमीअ मन अवसाना बिद्दुआ अलल मकासिदिल हसनति फिद-दीन वद-दुनिया वल अहलि वल अमवाल। रब्बि इरहमहुमा कमा रब्बयानी सगीरा। इलाहल आलामीन। শুক্রবার দিন জুমার নামাজ জামাতের সঙ্গে আদায় করে নামাজের পরে সূরা কাহাফের আয় আল্লাহ বেশিরভাগ অংশ তেলাওয়াত করে আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম পেশ করে আল্লাহ আপনার ঘরের মেহমান মুসল্লিদেরকে নিয়ে আল্লাহ আপনার রহমতের আশায় আল্লাহ আমরা বড় আশা নিয়ে হাত উঠাইছি, আপনি মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলিকে কবুল মঞ্জুর করেন।
আল্লাহ এখানের মধ্যে ধর্মীয় নেতৃবর্গ আছেন, সামাজিক নেতৃবর্গ আছেন, আপনার ঘরের মেহমানরা আছেন, এমন ব্যক্তিও আছেন যারা উমরা করার জন্য, আপনার ঘর জিয়ারত করার জন্য আগামী দিন সফর আরম্ভ করবেন। আয় আল্লাহ, সকলের ওসিলায় আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে নিন। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন, ছোট গুনাহ মাফ করে দেন, বড় গুনাহও মাফ করে দেন। আল্লাহ গুনাহ থাকলে আপনার রহমত পাওয়া যায় না, আপনার রহমত পাওয়ার ক্ষেত্রে যত বাধা আছে সবগুলি আল্লাহ দূর করে দেন। আপনার রহমতের চাদর দিয়া আমাদের সবাইকে আল্লাহ আপনি ঢেকে নেন। আল্লাহ আমাদের মা বাপকে মাফ করে দেন, আমাদের দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, আমাদের শিক্ষক বৃন্দকে আল্লাহ মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে, পরিবারের সদস্যদেরকে মাফ করে দেন, ভাই বোনদেরকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের সামাজিক কিছু নেতৃবর্গ আল্লাহ যারা সমাজে শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা, ইনসাফ আল্লাহ প্রতিষ্ঠা করার সংগ্রামের মধ্যে লিপ্ত আছেন, আয় আল্লাহ তাদেরকে এই ন্যায় প্রতিষ্ঠা, এই খেদমতে আরো বেশি বেশি আয় আল্লাহ শ্রম দেওয়ার, সময় দেওয়ার, মেধা কাজে লাগাইবার তৌফিক দান করেন। আয় আল্লাহ এদেরকে আপনার প্রতিনিধি হইয়া আপনার বান্দা বান্দিদের আল্লাহ আপনার সৃষ্টিগুলোর উপর দয়া করার তৌফিক দান করেন। আল্লাহ যেখানেই থাকবে, যেখানেই যাবে, আয় আল্লাহ উপরে নিচে ডানে বামে চারিদিক থেকে আল্লাহ আপনি সবাইকে হেফাজত করবেন। আয় আল্লাহ খেদমত করার হিম্মত দান করেন। আল্লাহ শত্রুদের শত্রুতামি থেকে, হিংসুকদের হিংসা থেকে, বিদ্বেষীদের বিদ্বেষ থেকে, আল্লাহ আসমানি জমিনি ওবাল থেকে, অপমৃত্যু থেকে, দুর্ঘটনা থেকে আল্লাহ আপনি সবাইকে হেফাজত করেন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, সকলের নেক মাকসুদ পুরা করেন। আল্লাহ সকলকে আল্লাহ প্রচুর পরিমাণ হালাল রিজিক দান করেন। ইলাহাল আলামিন, আমি মূর্খ মানুষ, আল্লাহ আপনার বান্দাদের কার কি দরকার আছে, কি চাওয়ার আছে, কি প্রয়োজন আছে আল্লাহ আপনি জানেন। আমার অযোগ্যতার কারণে আপনার বান্দাদেরকে আল্লাহ আপনি বঞ্চিত করবেন না। আল্লাহ আপনার ঘরের পথিকদের ওসিলায় আমাদের সকলের দোয়া কবুল করেন। আল্লাহ যারা আপনার ঘরে যাবে, আল্লাহ আমাদের মুয়াজ্জিন সাহেব গেছেন, আল্লাহ যারা গেছেন আর যারা যাবেন সবাইকে আল্লাহ উমরায়ে মাকবুলা নসিব করেন। আল্লাহ আপনার রহমত দিয়ে আপ্লুত করে দিন, দেশের উপর খাস রহমত নাযিল করেন। আল্লাহ শান্তি শৃঙ্খলা ফিরায় আনার জন্য যারা কাজ করতেছেন আল্লাহ তাদেরকে নিরাপদ রাখেন। আল্লাহ যারা শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায় তাদের সকল ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহ নস্যাৎ করে দেন। আল্লাহ আমাদের সবাইকে এক হয়ে নেক হয়ে দেশের সমাজের মুসলমানদের উন্নয়ন কর্মকাণ্ডে অংশীদার হওয়ার তৌফিক দান আল্লাহ আমাদের এই মুহূর্তে আমরা যারা হাত উঠাইছি সকলের নেক মাকসুদ পুরা করেন, সকলের নাম চেহারা সহ অসংখ্য অগণিত দরুদ ও সালামের হাদিয়া আয় আল্লাহ নবী কামলেওয়ালা মদিনার রওজায়ে আতহারের মধ্যে আমাদের মা বাপের নাম ঠিকানা সহ আল্লাহ পৌঁছে দেন। আমাদের এই দোয়া আপনি হাবিবের তুফাইলে কবুল মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।